Welcome viewers, good evening. আজকের ভিডিওতে একটা ফ্রেজ, একটা প্রিপোজিশনাল ফ্রেজ তোমাদের এই ব্যবহারটা দেখাবো। এগুলো আমাদের দৈনন্দিন কথাবার্তার মধ্যে, ডেইলি ইউজ ইংলিশের মধ্যে প্রায়ই ব্যবহার করার দরকার হয়ে পড়ে। এটা কীভাবে আমরা অ্যাপ্লাই করি সেটা একটু বোঝার চেষ্টা করো। দেখো, কথাটা হচ্ছে In lieu of, মানে পরিবর্তে, একটার বদলে আরেকটা। এর একই রকম মানে, প্রায় সিমিলার মানে হচ্ছে ইনস্টিড অফ, পরিবর্তে। দুটোর মধ্যে সামান্য একটু তফাৎ আছে। In lieu of যখন একটার বদলে আরেকটা এরকম বোঝায়, অধিকাংশ ক্ষেত্রে এক্সচেঞ্জের ব্যাপার থাকে, সেক্ষেত্রে আমরা In lieu of বলি সাধারণত, খুব সূক্ষ্ম তফাৎ। আর ইনস্টিড অফ কোনোটা অ্যাক্টিভিটির পরিবর্তে, একটা কিছু করার পরিবর্তে আরেকটা যদি বোঝায়, সেখানে সাধারণত ইনস্টিড অফ হয়। তাছাড়া মোটামুটি দুটোই কোনো বদলে বা পরিবর্তনে বোঝাতে এই ফ্রেজগুলো, প্রিপোজিশনাল ফ্রেজগুলো ব্যবহার করা হয়। তারপরে এখানে দেখো, প্রত্যেক দিন যেরকম বলি আজকেও বলছি যে আমরা যেটা কমিউনিকেট করব, কাউকে কিছু বলবো, সেটা বুঝতে পারাটা হচ্ছে বড় কথা। সেখানে যদি আমরা তোমার কীভাবে ট্রান্সলেট করবো এই কথা চিন্তা করি, তাহলে কিন্তু প্রায়ই আমরা ভুল করে ফেলবো। এবং অনেক ক্ষেত্রে স্পোকেন ইংলিশের ক্ষেত্রে কিন্তু গ্রামারটা অত রিজিডলি মেনে চলা হয় না। এখানে দেখা যাক, সাহায্যের বদলে সে তোমাকে আরও বিপদে ফেলার চেষ্টা করবে। সে তোমাকে সাহায্য করবে আর তার বদলে সে তোমাকে বিপদে ফেলবে, একটা পরিবর্তে আরেকটা, সাহায্য না করে বিপদে ফেলবে। তাহলে এখানে দুটো পার্ট আছে। হ্যাঁ, তাহলে সাহায্যের বদলে ইনস্টিড অফ হেল্পিং you, এটা আমরা বলতে পারি ইনস্টিড অফ হেল্পিং, একটা পরিবর্তে আরেকটা হচ্ছে, সেক্ষেত্রে ইনস্টিড অফ হেল্পিং you, সে তোমাকে আরও বিপদে ফেলার চেষ্টা করবে। সে চেষ্টা করবে, সাবজেক্টকে সে চেষ্টা করবে, ভবিষ্যৎকাল he will try, he will try কিসের জন্য? তোমাকে আরও বিপদে ফেলার জন্য। He will try to put you in more trouble. হুম, তাহলে ইংরেজি আমরা কীরকমভাবে করবো? In lieu of helping you, তাহলে ইনস্টিড অফ হেল্পিং you বলতে পারি, অথবা in lieu of helping you. In lieu of helping you, he will try. দেখো, এই ইউটাকে আমরা বাদ দিয়েও যেতে পারি। In lieu of helping, instead of helping, he will try to put you in more trouble.
তার মানে ব্যাপারটা কীরকম হয় দেখো, তোমার কোনো একটা বিশেষ কোনো অসুবিধায় তুমি পড়েছো, তুমি কারো কাছে একটা বুদ্ধির জন্য বা সাহায্যের জন্য তুমি যেতে চাইছো, তখন তোমার আরেক হিতৈষী তোমাকে বললো তুই যাচ্ছিস ওর কাছে বুদ্ধি নেওয়ার জন্য, কি করবি না করবি, সে তোকে সাহায্য করতে গিয়ে দেখিস তোকে আরও আরও বিপদে ফেলে দেবে। অর্থাৎ ও এমন কিছু বুদ্ধি হয়তো দেবে তোকে যাতে তুই আরও বিপদের মধ্যে পড়িস, আরও অসুবিধার মধ্যে পড়িস। সেরকম in lieu of helping he will try to put you in more trouble, বা in lieu of helping you, Yuta আমরা অমিত করে যেতে পারি, ঠিক আছে। চেকের পরিবর্তে আমাকে নগদে মিটিয়ে দিন। কারো কাছে আমি কাজ করেছি, হুম ধরো আমি আমি একজন মেকানিক, আমি একটা টিভি সারাতে গেছি কারো বাড়ি, টিভি সারিয়েছি, টিভি সারিয়ে আমার মনে করো এক হাজার টাকা বিল হয়েছে, সে আমাকে একটা চেক ধরিয়ে দিচ্ছে। আমি বললাম আপনি প্লিজ আমাকে চেক দেবেন না, চেকের বদলে আমাকে ক্যাশ দিন, ওই চেক ভাঙানো আমার খুব অসুবিধা আছে। সেরকম ক্ষেত্রে চেকের পরিবর্তে আমাকে নগদে মিটিয়ে, কারো কোনো প্রাপ্য মিটিয়ে দেওয়া, সেই ইংরেজিটা হয় pay off, pay off, O double F off. হুম তাহলে চেকের পরিবর্তে In lieu of cheque বা in lieu of a cheque please pay me off in cash, নগদে ইন ক্যাশ। তাহলে কি বলবো ইংরেজিটা, চেকের পরিবর্তে In lieu of a cheque. এখানে কিন্তু আমরা ইনস্টিড অফ যদি ব্যবহার করি তাহলে ভুল হয়ে যাবে, এখানে In lieu লিউ অফই বলতে হবে। In lieu of a cheque please pay me off. এই পে অফ মানে কারো প্রাপ্য মিটিয়ে দেওয়া, please pay me off in cash, নগদে দিয়ে দিন। বোঝা গেল? In lieu of a cheque please pay me off in cash. আমিষের বদলে আমি নিরামিষই খেতে চাই। কোনো বিয়ে বাড়িতে যাচ্ছি, দুই বন্ধু মিলে যাচ্ছি, হুম আজকাল বিয়ে বাড়িতে তো আমিষ ছাড়া খা মানে আমিষই বেশি থাকে, আমিষ আইটেমই বেশি থাকে। যেতে যেতে আমরা দুজনে আলোচনা করছি, ভাই আমার শরীর খুব ভালো নেই বা আমি আমিষ খেতে পারি না, তুমি ভেজ ফেজ বিরিয়ানি ফিরিয়ানি তো বোধহয় করবে, বিরিয়ানি চিকেন চাপ মাটন কষা, হ্যাঁ আমি ভাই এর কোনোটাই খাবো না, আমি নিরামিষের বদলে আমিষের বদলে নিরামিষই খাবো। I would like I would like to take, হুম খেতে চাইবো, এখানে আমি খেতে চাইবো, আমিষের বদলে নিরামিষই খেতে চাইবো, I would like to take, এখানে খেতে চাইবো বলতে টেক। হুম তাহলে I would like, অথবা এটাকে আমরা In lieu of দিয়ে শুরু করতে পারি, হুম বা In lieu of পরেও দিতে পারি। তাহলে I would like to take, I would like to take কি নন ভেজ না, veg, veg in lieu of in lieu of non veg items. তাহলে I would like to take veg in lieu of non veg items. আমি আমিষের বদলে নিরামিষই খেতে চাই। এটাকে দেখো, এই উড লাইক মানে উড লাইক কথাটা হচ্ছে প্রেফার করা। হুম তাহলে I would prefer, লাইকের জায়গায় আমরা প্রেফার বলতে পারি। I would like to I I would prefer to take veg in lieu of non veg items, এরকমভাবে আমরা ইংরেজিটা বলতে পারি। তারপরে দেখো, পুরস্কার হিসাবে ওদের সামগ্রীর বদলে অর্থ দেওয়া হয়েছে। ধরো কোনো একটা টুর্নামেন্ট হয়েছে, টুর্নামেন্টে একটা একটা দল জিতেছে, টুর্নামেন্টে তো ট্রফি দেওয়া হয়, হুম ট্রফি দেওয়া হয় নানা রকমের, যে ট্রফি ট্রফি না দিয়ে তাদের নগদ অর্থ দিয়ে দেওয়া হলো, চেক ধরিয়ে দেওয়া হলো, নগদ অর্থ দেওয়া হলো। বা ধরো একটা জায়গায় ইয়ে তোমার স্পোর্টস হচ্ছে, স্পোর্টসে লং জাম্প, হাই জাম্প, তোমার শর্ট পুট, তারপরে জ্যাভলিন থ্রোয়িং, এরকম নানা রকম ইভেন্ট রয়েছে। প্রত্যেক ইভেন্টে যারা জিতলো, নর্মালি কী হয়, তাদের দেওয়া হয় এক একটা পুরস্কার, বিভিন্ন ধরনের পুরস্কার, ট্রফি, মেডেল এইসব দেওয়া হয়। কিন্তু এই যে অর্গানাইজার অর্গানাইজার যারা ছিল তারা কাউকেই মেডেল বা ট্রফি কিছু দিল না, প্রত্যেককে ক্যাশ টাকা দিয়ে দিল। হুম পাঁচশো টাকা, হাজার টাকা, দু হাজার টাকা, তিন হাজার টাকা, এরকম টাকা ধরে দিয়ে দিল। তাহলে পুরস্কার হিসাবে ওদের সামগ্রীর বদলে অর্থ দেওয়া হয়েছে। এছি এছো এছে পারফেক্ট টেন্স, হ্যাজ বিন অথবা have been given. ওদের যখন বলেছি তাহলে they have been given. হুম তাহলে কী হবে ইংরেজিটা? এবার দেখো পুরস্কার হিসাবে এটা কী হবে? দেখো আমরা দুরকমভাবে বলতে পারি। পুরস্কার হিসেবে ওদের সামগ্রীর বদলে অর্থ দেওয়া হয়েছে, মানে পুরস্কার হিসেবে বলতে পুরস্কৃত করা হয়েছে, they have been awarded, তাদের পুরস্কৃত করা হয়েছে, they have been awarded, এরকমভাবে বলতে পারি। অথবা পুরস্কার হিসেবে বলতে গেলে আমরা বলতে পারি as as the prize they have been uh, as the prize they have been given cash in lieu Kinds. Kinds বলতে দ্রব্য। As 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 the prize as the prize they have been given cash in lieu of kinds. এর থেকে যে ইংরেজিটা ভালো হবে, ইংরেজি শুনতে খুব ভালো লাগে না, ভালো ইংরেজি হবে কীরকম? They have been awarded, they have been awarded, পুরস্কৃত হয়েছে, ডাব্লিউ ইউ আর অ্যাওয়ার্ডেড, নগদ অর্থে in cash. Hmm they have been awarded in cash in lieu of in kinds. দেখো, যে কথাটা তোমাদের বলি যে আমরা কিছু বলতে গেলে পরে তোমার বাক্যের প্রতি, মানে কোনো শব্দের প্রতিশব্দ হিসেবে আমরা ব্যবহার করি। দেখো, পুরস্কার হিসেবে ওদের সামগ্রীর বদলে অর্থ দেওয়া হয়েছে। আমরা ইংরেজিটা করলাম কি, তারা পুরস্কৃত হয়েছে নগদের বদলে, বস্তুর বদলে নগদে, সেরকমও ইংরেজিটা করলাম পুরস্কৃত হয়েছে। পুরস্কার কথাটা আমরা প্রাইস কথাটা ব্যবহার করিনি। They have been awarded in cash in lieu of in kinds. বোঝা গেল? পড়াশোনা না করে সারা সকাল খেলে কাটালো। রাম শ্যাম যদু মধ্যে একজন হতে পারে বা কতগুলো বাচ্চা হতে পারে। আমরা যদি একজন ধরি, হি বা শি, রাম যদু মধু যাই যেই হোক, তাহলে পড়াশোনা না করে সারা সকাল খেলে কাটালো, অতিবাহিত করলো। স্পেন্ড মানে অতিবাহিত করা, অতিবাহিত করলো মানে করেছিল, পাস্ট বুঝতে পারছি, তাহলে স্পেন্ড। হুম তাহলে হি স্পেন্ড, হি বা রাম বা শ্যাম বা যদু বা মধু, he spent the whole morning, সারা সকাল, হোল মর্নিং কি করে? খেলাধুলো করে। তাহলে he spend the whole morning playing games. যা খেলছি সেটা বলতে পারি, playing football, playing cricket, playing ludo, watching T V, হুম এরকম বলতে পারি আমরা, হুম প্লেয়িং গেমস। কি পরিবর্তে, পড়াশোনা না করে। এখানেও আমরা ইনস্টিড অফ এই কথাটা ব্যবহার করতে পারি, In lieu ব্যবহার করতে পারি, In lieu অফও ব্যবহার করতে পারি, ইনস্টিড অফও ব্যবহার করতে পারি। হ্যাঁ, তাহলে he spend the whole morning playing games instead of, এটাই বেটার হবে, In lieu এর বদলে ইনস্টিড অফ কথাটা better, instead of doing his homework, D U I N G, doing his homework.
বুঝতে পেরেছ? তাহলে he spent the whole morning playing games instead of doing his homework. দেখো এখানে অ্যাক্টিভিটির কথা বলা হয়েছে, সেই জন্য আমি ইনস্টিড ইনস্টিড অফ বললাম, একটার পরিবর্তে আর আরেকটা নয়। যেমন দেখো এখানে টাকাটা ছিল বস্তু, বস্তুটা ছিল টাকার পরিবর্তে, সেই জন্য বলেছি In lieu of. হুম তারপরে দেখো এই প্রাইসটা টাকার পরিবর্তে ছিল, সেই জন্য In lieu of বলেছি। এখানেও দেখো তোমার নিরামিষ একটা খাবার, আমিষ একটা খাবার, একটার পরিবর্তে আরেকটা, সেই জন্য In lieu of বলেছি। ঠিক আছে, বোঝা গেল? তাহলে ইনস্টিড অফ পরিবর্তে বদলে, In lieu of পরিবর্তে বা বদলে, শুধু এইটুকু খেয়াল করে আমাকে করতে হবে। যেমন দেখো, ঘড়ির বদলে আমাকে দুশো টাকা ধার দিতে রাজি হলো। হুম এখানে আমরা কি বলতে পারি? ঘড়ির বদলে সে আমাকে দুশো টাকা দিতে রাজি হলো। তাহলে রাজি হলো মানে রাজি হয়েছিল, he agreed to give me কত? দুশো টাকা ধার দিতে। তাহলে গিভ মি না হলে এখানে টু গিভ মি না হলে গিভ মি হবে না, তাহলে টু লেন্ড মি বলবো আমরা। He agreed to lend me, ধার দিতে, to lend me rupees two hundred, ঘড়ির বদলে in lieu of my watch বা রিস্ট ওয়াচ যাই বলো, ঠিক আছে। He agreed to, এটা lend, L E N D, L E N D, lend, to lend me, বানান ভুল করছি নাকি? এল ই এন ডি ঠিকই তো বলছি, লেন্ড লেখাটা ঠিক হয়নি, L E N D, lend me rupees two hundred in lieu of my watch. লভ্যাংশের পরিবর্তে অংশীদারদের অতিরিক্ত শেয়ার দেওয়া হলো। হুম অতিরিক্ত শেয়ার দেওয়া হলো। দেখো অংশীদারদের মানে শেয়ার হোল্ডার্স দেওয়া হলো, এগুলো সাধারণত প্যাসিভে হয়। হ্যাঁ, এইসব এই সেন্টেন্সগুলো সাধারণত কোনো কিছু ঘটনার বিবরণ দিতে গেলে আমরা সেই সেন্টেন্সগুলো প্যাসিভে করে থাকি। তাহলে লভ্যাংশের পরিবর্তে অংশীদারদের অতিরিক্ত শেয়ার দেওয়া হলো, কাদের দেওয়া হলো? অংশীদারদের। তাহলে the share holders, share holders were given extra shares. তাহলে the shareholders were given extra shares কি পরিবর্তে, একটার পরিবর্তে আরেকটা আর্টিকেল বস্তু, তাহলে হবে the shareholders were given extra shares in lieu of dividends, dividends, হ্যাঁ লভ্যাংশ, লভ্যাংশ ইংরেজি হচ্ছে ডিভিডেন্ডস। তাহলে the shareholders were given extra shares in lieu of dividends, যে ডিভিডেন্ডস যে লাভটা হয়েছে লাভ না দিয়ে একটা শেয়ার দিয়ে দিল, এত টাকা শেয়ার দিয়ে দিল, বোঝা গেছে? তাহলে আমরা এই In lieu of R instead of, stead of এর ব্যবহারটা মোটামুটি শিখলাম। আশা করি তোমাদের একটা ধারণা পরিষ্কার রয়েছে। I hope you enjoy the video. Hmm practice করো, প্র্যাকটিস করলে দেখবে এটা পরিষ্কার হয়ে গেছে। হুম তো এরপরের দিন অন্য একটা কিছু নতুন ফ্রেশ তোমাদের দেখাবার চেষ্টা করবো। Till then good night, bye. Thank you very much for watching. Good night, bye.